ফেসের সাথে হাত পা বা গলার একদমই মিল থাকে না। যখন বাইরে যান তখন দেখা যায় ফেস এক কালার হয়ে থাকে এবং হাত গলা এগুলো অন্যরকম হয়ে থাকে, দেখতে খুবই বাজে দেখা যায়। তাদের জন্য আজকে দুইটা মাত্র প্রোডাক্ট, আর দুইটা প্রোডাক্ট কিন্তু একদম জাদুর মতো কাজ করে। ফার্স্টে দেখাবো আপনাদেরকে MN বিউটির এই বডি ক্রিমটা, যেটা হচ্ছে পার্ল কোলাজেন সমৃদ্ধ। এখানে আপনারা 300 গ্রাম পাবেন। আর এটার মেইন কাজটা হচ্ছে হোয়াইটনিং করবে, প্লাস হচ্ছে আপনার স্কিনটা ময়শ্চারাইজার রাখবে, প্লাস হচ্ছে স্কিনে একটা মানে এক্সট্রা গ্লো তৈরি করবে। যখন স্কিনটা ময়শ্চারাইজ থাকে তখনই কিন্তু স্কিনটা অনেক বেশি গ্লো করে। দেখবেন যে আমরা স্কিনে যখন ময়শ্চারাইজার ইউজ করি বা যখন আমরা উইন্টার ক্রিমগুলো ইউজ করি তখন দেখবেন স্কিন কত সুন্দর গ্লো করতেছে। তো এই ক্রিমটা মেইনলি হচ্ছে ফিলিপাইনের একটা ক্রিম, আপনারা হচ্ছে ট্রাই করতে পারেন। এখানে স্ক্যানার দেওয়া আছে। আর ইউজিং প্রসেস হচ্ছে আপনি ভালোভাবে যে কোনো আপনার পছন্দের যে কোনো সোপ দিয়ে ভালোভাবে স্কিনটা ক্লিন করে 2 মিনিট হচ্ছে আপনাকে ম্যাসাজ করতে হবে। 2 মিনিট ম্যাসাজ করে তারপর হচ্ছে সুন্দরভাবে আপনি সারা বডিতে একদম গলা থেকে নিয়ে পা পর্যন্ত ফুল বডিতে এটাকে ইউজ করতে পারবেন। আপনারা দিনে দুইবার অ্যাট লাস্ট গোসলের পরে এবং ঘুমানোর আগে ইউজ করলে একটা বেস্ট রেজাল্ট পাবেন। আর এটা যেহেতু 300 গ্রাম অনেকগুলো থাকে, তাই আপনারা একটা দীর্ঘ সময় কিন্তু এটা ইউজ করতে পারবেন। আপনাদেরকে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে নিগ্রো ক্রিম নামে পরিচিত আফ্রিকান একটা ক্রিম, যেটাকে হচ্ছে নিগ্রো ক্রিম বা আফ্রিকান ক্রিম বলে। এটার কারণ হচ্ছে আপনার স্কিন যদি নিগ্রোদের মতো কুচকুচে কালো হয়, এটা ইউজ করার পর আপনি একটা ভিজিবল রেজাল্ট দেখতে পারবেন। এটা হচ্ছে 20x body whitening cream, মানে 20 গুণ পর্যন্ত স্কিনকে আপনার ব্রাইটনিং করবে। এটা দুইবার হচ্ছে আপনার স্কিনে ইউজ করবেন সারাদিনের মধ্যে সেম প্রসেসিংয়ে। গোসলের পর একবার স্কিনটা ভালো মতো অবশ্যই শুকিয়ে নেবেন তলে দিয়ে বা হচ্ছে টিস্যু দিয়ে, তারপর হচ্ছে ভালো মতো আপনি পুরো স্কিনে ইউজ করবেন, মানে পুরো বডিতে একদম গলা থেকে পা পর্যন্ত। আর এটা দুইবার ইউজ করলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। এটাও কিন্তু আপনার 250 গ্রাম আছে, যেটা অনেকটা হিউজ। যেহেতু এটা ইনটেক করা তাই আমরা এটা খুলতে পারছি না, খুলে ফেললে হয়তো ইনটেকটা নষ্ট হয়ে যাবে এই জন্য। আর এখানে কিন্তু দেওয়াই আছে যে 7 দিনের মধ্যে আপনি একটা ভিজিবল চেঞ্জ দেখতে পারবেন। এটার প্রাইসও আমাদের কাছে 1100 টাকা। আর এইটা মেনলি হচ্ছে ভিয়েতনামের একটা প্রোডাক্ট। সো দুইটা প্রোডাক্ট কিন্তু দুই দেশের। সো যার যেটা ভালো লাগছে, যার যেটা পছন্দ, যেটার উপর ট্রাস্ট হচ্ছে, তারা এটা নিয়ে নিতে পারেন। আর যারা একটু ডাবল অ্যাকশন চাচ্ছেন যে এটার সাথে আমার স্কিন অনেক বেশি ডার্ক, আমি শুধু এটা দিলে হবে না, আমার একটা সাবানও দরকার যাতে করে স্কিনটা দ্রুত ক্লিন হয়, তারা কিন্তু এই ডার্ক স্পট যে রিমুভ ক্রিমটা আছে তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। এটা আপনার ঘাড়, গলা, আন্ডারআর্ম সহ পুরো ফুল বডিতে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা অনেকের হচ্ছে পিঠের মধ্যে, হাতের মধ্যে অ্যাকনে থাকে, মানে ছোটো ছোটো দানার মতো হয়, সেটাও কিন্তু এটা দিয়ে দূর হবে। এটা আপনার ব্যাকটেরিয়াল যে ইনফেকশন আসে সেটা দূর করবে। এটা মেইনলি হচ্ছে বায়ো অ্যাক্টিভের একটা প্রোডাক্ট, আর এটা ডার্মাটোলজি কিন্তু টেস্টেড করা আছে। সো এটা আপনারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে 75 গ্রাম থাকবে। আর এটাও সেমভাবে আপনার স্কিনে যে যে জায়গাগুলোতে অনেক বেশি কালো দাগ আছে সেই জায়গাগুলোতে আপনারা ইউজ করতে পারেন। আর এটা মেইনলি হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আর এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 600 টাকা। সো যারা এই প্রোডাক্টগুলো থেকে যে কোনো একটা নিতে চাচ্ছেন বা এইটা দুইটা কম্বো করে নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের দোকানটা হচ্ছে উত্তর আজমপুর প্রাইম টাওয়ারে চলে আসতে হবে আপনাদেরকে নিচতলাতে।
20 নম্বর দোকান আমিনাস ওয়ার্ড্রবে। আর একটা কথা বলে নিচ্ছি, যারা হচ্ছে এই ধরনের ক্রিম ইউজ করছেন তারা অবশ্যই একটা সোপ রাখবেন। এটা আপনি আপনার পছন্দ মতো রাখতে পারেন অথবা আপনার এই ডার্ক সোপটা ইউজ করতে পারেন, যে কোনো কিছু। তবে ফার্স্ট হচ্ছে ক্লিনজিং, ক্লিনজিংয়ের পরে আপনি হচ্ছে ক্রিমটা ইউজ করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।